পেঁপে কাটার একটা প্রতিযোগিতা আমরা আয়োজন করেছি, এখানে রানা অংশগ্রহণ করেছে। তিনি মানসম্মতভাবে একটা পেঁপে কাইটে আমাদের দেখাবে আর কি। চলতেছে এখন এখানে প্রতিযোগিতা হচ্ছে, সে কয় সেকেন্ডের ভিতরে এই পেঁপেটা কাইটে আমরা চারজন মানুষের হাতে সে দিতে পারে। চলতেছে এখন প্রায় আমরা দেখতে পাচ্ছি প্রায় ছাব্বিশ সেকেন্ড সাতাশ সেকেন্ড অতিবাহিত হয়ে গেছে। কিন্তু পেঁপেটা মানসম্মত হতে হবে, আমাদের চারজনের কোনো অভিযোগ থাকবে না যে পেঁপেটা কাটা হয়নি বা এটা ভুল ছিল। এখন দেখা যাক, খুব সুন্দরভাবে আর কি তিনি তার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করতেছেন। এখানে এই পেঁপে বাগানেরই চাষি যিনার পেঁপে মোহাম্মদ জাব্বার ভাই, সোহেল ব্যস্ত আছে, যিনার নাম আর কি না বললেই না, আমাদের তরুণ উদ্যোক্তা, আমাদের সবার প্রিয় বড় ভাই জাব্বার ভাই।
ওই গাছের ওইটা ওই গাছের কাছে তো যাওই পুকুরের পাটালে ওটা ওটা ছিল না।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, তিনি এক মিনিটের ভিতরেই খুব সুন্দরভাবে পেঁপেটি সফলভাবে কাটতে পেরেছেন।